ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। ওং যথাগ্নি দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। নমস্কার। সারদা সরস্বতীর চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আজকেও কোথাও কোথাও মহাসমারোহে বাগবাদিনী দেবীর পূজা হচ্ছে, তাই আজকে আমরা মায়ের কথা স্মরণ করব। আমরা চণ্ডীতে পড়ি, ইয়া দেবী সর্বভূতেষু ক্ষান্তি রূপেণ সংস্থিতা। সন্তান যখন ভুলভ্রান্তি করে, দুর্বিনীত হয়, উচ্ছৃঙ্খল হয়, তখনও মা তাকে ক্ষমা করেন। হাতের পাঁচটা আঙুল হয়তো সমান হয় না, তেমনি একই মায়ের সব সন্তান সমান নয়, কিন্তু সবচেয়ে দুর্বলের প্রতি মায়ের স্নেহ ভালোবাসা অধিক দেখতে পাওয়া যায়। পরম পূজ্যপাদ স্বামী গম্ভীরানন্দজি মহারাজের ভাষায় একবার একটি মেয়ে শ্রী শ্রী মায়ের কাছ থেকে বিদায় নেওয়ার সময় তার পায়ের বুড়ো আঙুলটা কামড়ে ধরে। মা চিৎকার করে বললেন, ও মা, এ কি ভক্তি গো, পেন্নাম করবি কর, তা না আবার আঙুল কামড়ে ধরেছে। তখন মেয়েটি বলছেন, মনে রাখবেন বলে। মা তখন বলছেন, মনে রাখবার এমন উপায় তো কখনো দেখিনি। সত্যি সত্যি আমরা মাকে মনে রাখি, কিন্তু বারবার মনে হয় মাও তো আমাদের মনে রাখেন। একবার উদ্বোধনে শ্রী শ্রী মা চাদর মুড়ি দিয়ে পা ঝুলিয়ে তক্ত বসে বসে আছেন, আর ভক্ত মায়ের পায়ে অঞ্জলি দিয়ে প্রণাম করে দীর্ঘ ন্যাস এবং প্রাণায়াম শুরু করল। কাছে কেউ ছিল না, আর এদিকে মা গরমে ঘেমে অস্বস্তি বোধ করছেন, অথচ কিছু বলতে পারছেন না। খানিকক্ষণ পরে গোলাপ মা এসে ওই ভক্তের হাত ধরে টেনে তুলে উঁচু গলায় বললেন, এ কি কাঠের ঠাকুর পেয়েছ যে ন্যাস প্রাণায়াম করে তাকে চেতন করবে? মা যে ঘেমে অস্থির হয়ে যাচ্ছেন, তবুও মা ক্ষমা করছেন সন্তানের জন্য। এই আমাদের ক্ষমারূপা তপস্বিনী মা। সত্যেন্দ্রনাথ মজুমদার তিনি লিখছেন, ক্রমে ক্রমে দীক্ষিত এবং ভক্তের সংখ্যা বাড়ছে। করুণাময়ী জননীর ক্লেশেরও শেষ নেই। বহু সন্তানের জননী হওয়ায় এক গভীর বেদনায় কখনো কখনো বলতেন, ঠাকুর এত ভার আমি সইতে পারছি না। কিন্তু সইতেন। তার ছিল অনন্ত সহ্যগুণ আর ক্ষমা। একদিন বিকালে দর্শনের সময় ভক্তদের শৃঙ্খলাবদ্ধভাবে মার সম্মুখে উপস্থিত হওয়ার ভার পেতাম। কেউ কেউ বড় উৎপাত করত। প্রৌঢ় পুরুষ ভেউ ভেউ করে কাঁদছে, মাথা কুটছে, কেউ বা প্রতীক্ষারত, অন্যান্যদের কথা ভুলে গিয়ে নিজের কথাই বলছে, কেউ বা পায়ে মাথা রেখে নিশ্চল হয়ে থাকত। একদিন একজন চিত হয়ে শুয়ে আবদার করলেন যে তার বুকে শ্রীপাদপদ্ম রেখে দিলে তক্ষুনি চৈতন্য করে দিতে হবে। বোঝানো কঠিন। আর এইসব গদগদ ছেলেমেয়ে দেখে সত্যেন্দ্রনাথ মজুমদার হয়তো বিরক্ত হতেন, হেসে চাপতে পারতেন না। একদিন মায়ের কাছে তিনি এরকম বিদ্রুপ করে বলেছিলেন। তখনও মা বলছেন, দুঃখী মানুষের ব্যথা কত, বড় হলে বুঝবি, তুই তো মা নোস। সত্যি সত্যি আমরা মায়ের গুরুত্ব তো বুঝতে পারি না। ওই জন্য ঠাকুর বললেন, ওকে আমার যে সে, ও যে সারদা সরস্বতী, ও জ্ঞানদায়িনী। আজকে যে সরস্বতী পূজার আবাহন আমরা করছি, বারবার বলছি সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে। সেই বিদ্যা তো আমাদের জাগতিক বিদ্যা, কিন্তু মা তো আমাদের সেই বিদ্যার আলোক দেন যে বিদ্যায় আমরা ভগবানের পথে অধ্যাত্ম জীবনে এগিয়ে যেতে পারি। এবং সেই জন্যই তো মা আমাদের সমস্ত ভার বহন করেন, আমাদের সমস্ত দুঃখের পাড়ে নিয়ে যেতে পারেন বারবার। সেজন্য মা উৎসাহ দিয়ে বলতেন, এই যুগে শ্রীরামকৃষ্ণ এসে ঈশ্বর লাভের পথ প্রশস্ত করে দিয়ে গেছেন। যে কেউ একটু উদ্যোগী হয়ে ঈশ্বর চিন্তা করবে, সেই তাকে পেয়ে যাবে। আমাদের এই ঈশ্বর চিন্তার কোনো উদ্যোগ নেই। আমরা দিব্যি সকালবেলায় উঠে খাচ্ছি, দাচ্ছি, ঘুমোচ্ছি, একটু নিয়ম করে জপ করছি, পূজা করছি, একটা সৎ পথে চলছে। কিন্তু যে ঈশ্বর লাভের জন্য যে উদ্যোগ, একটু মানুষের জন্য ফিল করা, একটু মানুষের চোখে জলটাকে মুছিয়ে দেওয়া, সেই জন্য ওই উদ্যোগ। ঈশ্বর লাভ মানে ভেতরটা বদলে যাওয়া। সংসারের নানাবিধ শোকে তাপে যখন আমরা নিত্য জর্জরিত, যখন আমরা সবসময় অহরহ শোক তাপ থেকে মুক্তি চাই, তখনই ঠাকুর, মা, স্বামীজি এবং অন্যান্য মহাপুরুষদের জীবনের পথে চলার যে অনুপ্রেরণা, আদর্শ, সেটাই আমাদের বাঁচায়, সেটাই আমাদের এগিয়ে নিয়ে যায়।
এবং সেই জন্য আমাদের বারবার মনে রাখতে হবে যে আমরা হয়তো দোষে গুণে মানুষ, পারফেক্ট নই, কিন্তু পারফেক্ট হওয়ার চেষ্টা করছি। মা বলছেন সেজন্য দোষ তো মানুষ করবেই, ও দেখতে নেই, ওতে নিজেরই ক্ষতি হয়। দোষ দেখতে দেখতে শেষে দোষই দেখে। একবার যোগেন মাকে বলেছিলেন, যোগেন, দোষ কারোর দেখো না, শেষে দূষিত চোখ হয়ে যাবে। এ জগতে মানুষ শান্তি চায়, আনন্দ চায়, কিন্তু টাকা, বাড়ি, স্বামী, স্ত্রী, নাম, যশ, এইসব নিয়ে কোথাও যেন ওই আসল চাওয়াটাই মানুষের হারিয়ে যায়। সেজন্য দেহ যাওয়ার 4-5 দিন বাকি আছে। অন্নপূর্ণার মা দেখতে এসছেন, ভেতরে যাওয়ার নিষেধ বলে ঠাকুর ঘরের দুয়ারে দাঁড়িয়ে আছেন। হঠাৎ পাশ ফিরে মা তাকে দেখি ইশারা করে তার কাছে আসতে ডাকলেন। তিনি কাছে গিয়ে প্রণাম করে কাঁদতে কাঁদতে বললেন, মা, আমাদের কি হবে? করুণা বিগলিত ক্ষীণ কণ্ঠে অভয় দিয়ে মা বললেন, ভয় কি? তুমি ঠাকুরকে দেখেছ, তোমার ভয় কি? তারপরেই বললেন ধীরে ধীরে, তবে একটি কথা বলি, যদি শান্তি চাও মা, কারোর দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। যাদের দুঃখে বিচলিত হয়ে অভয়া শরীর পরিগ্রহপূর্বক স্বয়ং অশেষ যন্ত্রণা ভোগ করলেন, সেই আর্তদিগের প্রতি মায়ের এটিই ছিল শেষ বাণী। সেজন্য আমরা মাকে বারবার ওই অনুভব করার চেষ্টা করি, বারবার বোঝার চেষ্টা করি, এবং সেই বোঝার মধ্যে দিয়েই মা বারবার বলছেন, সর্বদা ঠাকুরের একখানা ছবি কাছে রাখবে, মনে করবে তিনি সর্বদাই তোমার কাছে আছেন, তোমাকে দেখছেন। কোনো প্রশ্ন উঠলে তার কাছেই প্রার্থনা করবে, দেখবে সমাধান তিনি মনের ভেতরেই তুলে দেবেন। কায় মনোবাক্যে একবার প্রার্থনা করলেই তিনি মনে রাখেন এবং ব্যবস্থা করেন। ভদ্রলোককে কি এক কথা 20 বার বলতে হয়? কি অসাধারণ কথা। এবং ওই ঝাঁটাটিকেও সম্মান দিতে বলছেন, কারণ তিনি জ্ঞানদায়িনী, তিনি অন্নপূর্ণা, তিনি ক্ষমারূপা তপস্বিনী, তিনি সমাজে নির্যাতিতাদের সাথী, তিনি মহানিশায় লণ্ঠন হাতে আজও আমাদের জন্য পথ পরিষ্কার করে দিচ্ছেন।
সমস্ত সংশয় নিরসন করে দিচ্ছেন। শ্রীরামকৃষ্ণ সারদা একই বৃন্তে দুটি ফুল। শিব এবং শক্তি কখনোই আলাদা নন। বেদান্ত শাস্ত্রে রয়েছে শক্তি এবং শক্তিমান অভেদ। ঠাকুর বলতেন, সারদা আমার শক্তি, জ্ঞান দিতে এসেছে। এবং ভক্তদের জন্যও শ্রী শ্রী মা বলছেন, ঠাকুর আর আমি কি আলাদা? আমরা সেই ধ্যান চিত্রে শ্রদ্ধেয় আশুতোষ মিত্রের কথা স্মরণ করতে পারি। একবার একটি হাস্যজনক ঘটনা ঘটেছিল। শ্রী শ্রী মায়ের ফটো 15 ইঞ্চি বাই 12 ইঞ্চি সাহেব বাড়ি থেকে তৈরি হয়ে এলো। কেমন হয়েছে দেখবার জন্য একখানি তাকে দেওয়া হলো। তিনি দুহাত বাড়িয়ে ওটা নিলেন, নিয়ে নিজের মাথায় ঠেকিয়ে দেখতে শুরু করলেন। এরূপ করতে দেখে অতি কষ্টে আশুতোষ মিত্র হাসি চাপলেন। তারপর ওটা প্রত্যার্পিত হলে তাকে জিজ্ঞাসা করা হলো, ছবিখানি কার মা? তিনি সরল বালিকার মতন বললেন, কেন আমার? তখন আশুতোষ মিত্র হেসে ফেললেন। মা জিজ্ঞাসা করলেন, হাসছ কেন? তখন আশুতোষ মিত্র মাকে বলছেন, তবে আপনি মাথায় ঠেকালেন কেন? তিনিও সহাস্যে যোগদান করে অবশেষে বললেন, এর ভেতর তো ঠাকুর আছেন। এবং ঠাকুর বড় না মা বড়, এই ভাবের প্রশ্নের উত্তরে শ্রী মা জনৈক সন্তানকে বলেছিলেন, ছি, অমন কথা বলতে হয়? পরক্ষণেই জিজ্ঞেস করছেন, তোমার কি মনে হয়? সন্তান বললেন, কালী মহাদেবের ওপর দাঁড়িয়ে। শ্রী শ্রী মা মৃদু হেসে বললেন, তুমি ওই নিয়েই থাকো। অর্থাৎ ওই হাস্যরসের মধ্যে দিয়ে মা যেন আমাদের আসল গুরু সত্যটি উদ্ঘাটন করে দিলেন। বারবার বলেছিলেন শ্রী মা, যেমন ঝড়ে মেঘ উড়িয়ে নিয়ে যায়, তেমনি তার নামে বিষয় মেঘ কেটে যায়। এবং আমাদের পরম সান্ত্বনা, আমাদের পরম নির্ভরতা এটি যে যখন কোনো ভক্ত মাকে প্রশ্ন করেছেন, তবে কি মা আমি রসাতলে গেলুম? সঙ্গে সঙ্গে শ্রী মা বলেছেন, কি আমার ছেলে হয়ে তুমি রসাতলে যাবে? এখানে যে এসেছে, যারা আমার ছেলে তাদের মুক্তি হয়ে আছে। বিধির সাধ্য নেই যে আমার ছেলেদের রসাতলে ফেলে। সত্যি সত্যি তো মায়ের কৃপায় আমরা সবাই এগিয়ে যাচ্ছি। মাঝে মাঝে যখন ভক্তরা বলছেন যে মা আমাদের কিছুই হচ্ছে না, ধ্যান জপ করি কিন্তু তাতে কোনো আনন্দ পাই না, মা বলতেন এ কথা অনেকেই এসে বলে, কিন্তু তারা রোজ 10-15 হাজার জপ করুক তো দেখি কেমন আনন্দ না পায় দেখব। এবং আরও বলতেন, মুনি ঋষিরা ঈশ্বর লাভের জন্য কত জন্ম কাটিয়েছেন তপস্যা করে, আর তোমরা ঈশ্বর লাভ করতে চাও কিছু না করে ফাঁকি দিয়ে। বিনা চেষ্টাতেই কি তা সম্ভব? যা চাও তা পেতে হলে উঠে পড়ে লাগতে হবে। সবাই আসে আর বলে কৃপা কৃপা কৃপা, কি করবে? কৃপা গিয়ে ফিরে আসে। কৃপা যার কাছে এলো সে যদি প্রস্তুত না থাকে তাহলে কৃপা এসেও ফিরে যাবে। এবং সেই জন্য আমাদের বারবার প্রস্তুত থাকতে হয়, ওই যে ঈশ্বর লাভের জন্য যে প্রস্তুতি একদম প্রশস্ত করে দিয়ে গেছেন। যে কেউ একটু উদ্যোগী হবে, এই যে কেউ একটু উদ্যোগী, সেজন্য আমাদের এই উদ্যোগটি নিতে হবে। আসুন না আমরা সবাই মিলে একটু মায়ের এই ভালোবাসা, মায়ের এই জীবন দর্শনে আলোকিত হয়ে মানুষের জন্য ভাবি, মানুষের জন্য একটু চেষ্টা করি, মানুষের দুঃখ কষ্ট যন্ত্রণা মোছানোর চেষ্টা করি। সেটি যত করতে পারবো ততই দেখবেন ঈশ্বর লাভের দরজাটা যেন কোথাও একটা খুলে যাবে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.